তাহলে এগুলো রাইখা চলে যাও, যাও।
আমার জিনিসটা লয়েন না আঙ্কেল, আমার আব্বু আম্মু নাই আমার দ্বারা, আমি এটি বেচে নিজে খাই।
কি আছে বুঝি না, দেখি এগুলো কই দিয়ে আনছো?
ভাঙ্গারি ভাঙ্গারি টুকাই আনছি
কোথা থেকে টোকাই আনছো?
রাস্তার থেকে,
রাস্তা থেকে তো, কোন জায়গা থেকে?
এই নবীনগর থেকে।
নবীনগর। এইগুলা এই এরিয়ায় তো কারো নিষেধ, তুমি জানো?
না
তাহলে এগুলো রাইখা চলে যাও, যাও।
আঙ্কেল, আমার জিনিসটা লয়েন না আঙ্কেল, আমার জিনিসটা লয়েন না আঙ্কেল, আমার আব্বু আম্মু নাই আমার দ্বারা, আমি এটি বেচে নিজে খাই।
হ্যাঁ, বেচে খাও ঠিক আছে, এই এরিয়ার ভিতরে নেওয়া নিষেধ, ঠিক আছে?
আর আসবো না,
এগুলো রাইখা চলে যাও।
আর আসবো না আঙ্কেল, আমি জায়গা আঙ্কেল, আমি আর আসবো না, আমি আর আসবো না আঙ্কেল,
না না না, রাইখা যাও, এগুলো রাইখা যাও। না না, শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা আচ্ছা, শুনো শুনো, এদিকে আসো। কি বলছো তোমার আব্বু কি?
আমার আব্বু আম্মু নাই আমার কাছে।
তুমি না বললা অসুস্থ?
অসুস্থ বলি নাই, বলছে আমার আব্বু আম্মু আমার কাছে নাই,
কই থাকে?
তারা দুইজন দুই দিকে থাকে।
দুই দিকে থাকে। তা এগুলো টোকাইলে কয় টাকা বিক্রি করতে পারো প্রতিদিন?
আজকে যেটি টুকাইছি 20 টাকা বিক্রি করতে পারবো না,
20 টাকা। তো এমনি প্রতিদিন কয় টাকা বিক্রি করতে পারো আজকে ছাড়া?
100-150।
100-150 টাকা। হ্যাঁ, এগুলো বিক্রি করে কি করো?
হ্যাঁ, বিক্রি করে ভাত খাই,
ভাত খাই। বাসা কই তোমার? হ্যাঁ, 20 মাইল।
বাসা 20 মাইল,
তো থাকো কই রাতে?
রাস্তায় ঘুমাই, রাস্তায় ঘুমাই।
বুঝি না। রাস্তায় ঘুমাও। গেছে পুলিশ গেছে। রাস্তায় ঘুমাও, এদিক তাকাও। কারণ এগুলো রাইখে দিলে কি তুমি মন খারাপ করবা?
আঙ্কেল এগুলো না রাইখা দিলে যে 20 টাকা দিয়া হুদা ভাত কিনা খাইতে পারতাম, এটাও পারুম না, না খাই থাকা লাগবো
মানে এটা যদি আমি নিয়ে যাই তাহলে তোমার যে খাবার যে ব্যবস্থাটা আছে তাহলে ওটাও আর থাকবে না।
না।
তাই সত্যি কথা বলতেছো নাকি আমি রাগ করে বলতেছি এর জন্য বলতেছো?
না আঙ্কেল, আমি না, আমার হলো 20 টাকা দিয়া যদি হুদা ভাতও খাই তাও 20 টাকা লাগবো।
তাও 20 টাকা লাগবো।
হুদা ভাত এক প্লেট ভাত 20 টাকা, আর পানি দিয়া আর কাঁচামরিচ দিয়া খামো।
সকালে খাইছো?
না,
কেন?
টাকা নাই, আমি দিনে একবার ভাত খাই,
দিনে একবার খাও কেন?
আমার কাছে টাকা নাই।
কয় টাকা লাগে ভাত খাইতে?
20 টাকা লাগে হুদা পানি দিয়ে ভাত খাইতে,
20 টাকা। আর যদি সবজি টবজি দিয়ে খাও,
তাইলে 50-100 টাকা লাগে,
ডিম দিয়ে খাইলে কয় টাকা লাগে?
ডিম দিয়ে খাইলে 50 টাকা।
50 টাকা লাগে। তাই? আচ্ছা শোনো, আমি তোমার বলি, হ্যাঁ, এইগুলো আমার লাগবে না। আমি দেখলাম যে তুমি আমারে কি বলো, ঠিক আছে? বুঝতে পারছো আমার কথা? আচ্ছা দাঁড়াও, ধরো এটা আমি তোমার খুশি হয়ে দিছি, ঠিক আছে? এটা দিয়ে কিছু খাইয়ে নেবা, মনে থাকবো নাকি উল্টা পাল্টা খাবা?
না আঙ্কেল, আমার খুব খিদা লাগছে, গায়ে জ্বর, ওষুধ কিনা পারি না, আমার গা হাত পা পুইরা গেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে কিছু কিনে খাইও, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা যাও তাহলে, যাও, ঠিক আছে? আচ্ছা যাও, ভালো থাকবা। হ্যাঁ, ধরো এই 100 ধরো, ঠিক আছে?
হ্যাঁ,
আমার তার আর খুচরা নাই, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল।
আচ্ছা যাও তাহলে, যাও।